রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না এম এস ধোনির চেন্নাই সুপার কিংস। ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে ছাব্বিশ বল হাতে রেখেই নয় উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করল মুম্বাই ইন্ডিয়ান্স। দর্শক, আজ আইপিএলের দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে আইপিএলের ইতিহাসে সবথেকে সেরা দুই দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে পাঁচ উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। দলের হয়ে সর্বোচ্চ তিপ্পান্ন রান করেন রবীন্দ্র জাদেজা। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ পঞ্চাশ রান করেন শিবম দুবে। আর একশো সাতাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনার ব্যাটার রোহিত শর্মা। অপরদিকে ওয়ানডাউনে ব্যাটিং করতে নামা সূর্যকুমার যাদব চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে। রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি চেন্নাই সুপার কিংস। শেষ পর্যন্ত রোহিত শর্মার পঁয়তাল্লিশ বলে অপরাজিত ছিয়াত্তর রান, অপরদিকে সূর্যকুমার যাদবের তিরিশ বলে অপরাজিত আটষট্টি রানের ইনিংসের উপর ভর করে ছাব্বিশ বল হাতে রেখেই নয় উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে মুম্বাই ইন্ডিয়ান্স। এদিকে দলের এমন জয় দেখে মহাখুশি মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন নিতা আম্বানি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে, সেই সাথে মুম্বাই ইন্ডিয়ান্স কি পারবে এবারের আইপিএলের কোয়ালিফাই নিশ্চিত করতে, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।